নমস্কার আমি কেশাইপুর নদিয়া থেকে সোনদীপ বিশ্বাস জাগরণের আবৃত্তি আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগ বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোই হলো সূর্য নামে পাটি এদিন যেন জোড়া দিঘির মাঠে ধু ধু করে যেদিক পানি চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো কাটাতে মাঠ রয়েছে ঢেকে খানেতে পদ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কখনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ও ওই যে কিসের আলো এমন সময় হার রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো আমি বলি আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পাকা ছা দিয়ে আর এই চেদাক আমার তলোয়ার টুকরো করে দেবো তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠলো হারে রে তুমি বললে যাস নেখো কাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলে তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝন নিয়ে বাজে কি ভয়ানক লোক আমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেল বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি তখন পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে no almoço